আমরা আজ নয় নং কনকাবতী ইউনিয়ন করফাটি বাজারে এসেছি। মাগরিবের পরে আনন্দ মিছিল হবে এই করফাটি বাজারে। আনন্দ মিছিল হবে এই কারণেই আগামী আগামী পঁচিশ জানুয়ারি রবিবার জনাব তারেক রহমানের এই প্রথমবার চোদ্দ গ্রামের আগমনে এই চোদ্দ গ্রামবাসী আনন্দে আনন্দিত। এই চোদ্দ গ্রামের প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়ায় আমরা মিছিল, মিটিং এবং যেভাবে সম্ভব হয় প্রতিটা জনগণের কাছে, প্রতিটা ভোটারের কাছে তারেক রহমানের আগমনের এই খবরটা আমরা পৌঁছাতেছি। আমরা জনাব তারেক জনাব কামরুল হুদা ভাইকে ধানের শীষ মার্কা আগামীতে বারোই ফেব্রুয়ারি ভোট দিয়ে জয়যুক্ত করে এই চোদ্দ গ্রামের দায়িত্ব জনাব তারেক রহমানের হাতে তুলে দিতে চাই। আমরা তারেক রহমান তারেক রহমানকে কিভাবে এই পঁচিশ জানুয়ারিতে বরণ করে নেব সেই চিন্তা ধারণা নিয়ে আমরা এখন দিন কাটাচ্ছি। আর মাত্র একটি দিন, আগামী পঁচিশ জানুয়ারি রবিবার আমাদের চোদ্দ গ্রামে জনাব তারেক রহমান আসতেছেন। এই আনন্দে আমরা আনন্দিত। প্রতিটা বাজারে আমরা প্রতিনিয়ত মিছিল করে যাচ্ছি। প্রতিটা জনগণকে আমরা এই খবরটাই, এই মেসেজটাই আমরা পৌঁছাইতেছি। প্রতিটা মানুষকে, প্রতিটা জনগণকে, প্রতিটা ভোটারকে আমরা এই মেসেজ এই মেসেজটাই দিতেছি। আমাদের চোদ্দ গ্রামে জনাব তারেক রহমান আসতেছেন, জনাব তারেক রহমান আসতেছেন, এই এই মেসেজটাই শুধু দিয়ে যাচ্ছি। আগামীতে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জনাব কামরুল হুদা ভাইকে জয়যুক্ত করে চোদ্দ গ্রামের দায়িত্ব আমরা ইনশাল্লাহ বিপুল ভোটে জনাব তারেক রহমানের হাতে তুলে দিতে চাই। এই বলে আমি শেষ করলাম আমার সংক্ষিপ্ত আকারে মতামত। আল্লাহ হাফেজ।